রাজধানীর চাঁদনী চক মার্কেটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে হেনস্থার ঘটনায় ৫ জনের নাম উল্লেখ সহ ৫০ থেকে ৬০ জনকে অজ্ঞাত আসামি করে হত্যা চেষ্টা মামলা হয়েছে। এ ঘটনায় তিনজনকে গ্রেফতারের কথা জানিয়েছে নিউ মার্কেট থানা পুলিশ। সোমবার রাতে ছাত্রীকে হেনস্থার খবর শুনে মার্কেটে গেলে কথা কাটাকাটির এক পর্যায়ে ব্যবসায়ীরা হামলা করেন বলে অভিযোগ শিক্ষার্থীদের।
সোমবার রাতে রাজধানীর চাঁদনী চক মার্কেটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে হেনস্থার খবরে ঘটনাস্থলে যান আরও কয়েক শিক্ষার্থী। তাদের অভিযোগ, দরদাম নিয়ে হেনস্থা করা হয় ওই ছাত্রীকে। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে মারধর শুরু করে মার্কেটের ব্যবসায়ীরা। এতে আহত হন ১০ থেকে ১২ জন শিক্ষার্থী। মারধরের বিষয়টি পুলিশকে জানালেও ব্যবস্থা নেয়নি এমন অভিযোগ তুলে রাতে নিউ মার্কেট থানার সামনে অবস্থান নেন বেশ কয়েকজন শিক্ষার্থী। হামলায় অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তারা।
ক্যাম্পাসের কোনো এক মেয়েকে ওইদিকের ওরা টিস করছে, তো ওরা গেছে চার পাঁচজন কথা বলতে, যে জিনিসটা উচিত হয় নাই, অনুচিত হয়েছে। এই জিনিসটা কথা বলতে যখন ওরা গেছে আর চার পাঁচজন কম মানুষ দেখে ওরা গায়ে হাত তুলছে।
দামাদামিতে মানে ওনাদের সাথে না মিলায় ওনারা চোর বলে অপবাদ দিছে। পরে হচ্ছে আমার বন্ধুরা যে জিজ্ঞেস করতে গেছে, পরে হচ্ছে ওদেরকে মব দেওয়া হয়েছে। 50-60 জন মিলে ওদের দুইজনকে মারা হয়েছে।
রাত ১২টার দিকে থানায় যায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহ শিক্ষক প্রতিনিধি দল। এরপর দায়িত্বরত পুলিশ কর্মকর্তাদের সঙ্গে প্রায় ঘণ্টাখানেক বৈঠক করেন তারা। পরে পুলিশের পক্ষ থেকে জানানো হয়, এ ঘটনায় হত্যাচেষ্টা মামলা হয়েছে।
মামলা অলরেডি গ্রহণ করেছি, যেখানে চাঁদনী চক মার্কেটের ৫ জন সহ অজ্ঞাতনামা ৫০-৬০ জনের বিরুদ্ধে মামলা তারা করেন। তো তারা যে একজনকে আমাদের হাতে তুলে দিয়েছিলেন, এর পাশাপাশি আমাদের নিউ মার্কেট থানা পুলিশ, আমাদের যে টিম আছে সে টিম খুবই পরিশ্রম করে দুইজন এজাহার নামীয় দুইজনকে, অর্থাৎ মোট এখন পর্যন্ত তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি।
হামলার ঘটনায় তিনজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে নিউ মার্কেট থানা পুলিশ। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।